হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কার্গো কমপ্লেক্সে আনুমানিক দুই ঘটিকার সময় যে আগুন লাগে, এখন চার ঘন্টা পার হয়ে গেলে এবং বেলা বাড়ার সাথে সাথে কিন্তু সন্ধ্যা ঘনিয়ে আসছে। ঠিক এই মুহূর্তেও কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনতে পারেনি ফায়ার সার্ভিসের ছত্রিশটি ইউনিট। ছত্রিশটি ইউনিটের পাশাপাশি অন্যান্য বাহিনীরাও কিন্তু কাজ করে যাচ্ছে, কিন্তু এই মুহূর্তে কার্গো কমপ্লেক্সের আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। আর একটু পর পর আগুন থেমে আবার কিন্তু আগুনের যে লেলিহান সেটাতে বেরিয়ে আসে। আমি আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি যে আগুনের তীব্রতা আরও কিন্তু ভয়াবহ হচ্ছে, অর্থাৎ এই যে আগুনের যে লেলিহান সেটা আগুনের যে আগুনের যে লেলিহান সেটা কিন্তু এখন পর্যন্ত আবার বেরিয়ে আসছে, অর্থাৎ বেরিয়ে আসছে। সেটিতে আসলে দেখছিলেন যে, তবে এই মুহূর্তে আমরা যতদূর জানতে পেরেছি ফায়ার সার্ভিসের ছত্রিশটি ইউনিটে কিন্তু এই মুহূর্তে কাজ করছে। তবে আগুনের যে সূত্রপাত কীভাবে হয়েছে সেটা কিন্তু আমরা জানতে পারিনি। তবে আমরা দেখেছি যে ভিতরে থেকে কিন্তু অনেক আহতদের বের করে আনা হচ্ছে। যদিও কার্গো কমপ্লেক্স আছে শনিবার সাপ্তাহিক বন্ধ থাকায় হয়তো হতাহতের পরিমাণ অনেকটাই কম। তবে আগুনের সূত্রপাত কীভাবে হয়েছে, কী কারণে আগুন লেগেছে সেটা আমরা জানি। শুরুতে তেরোটি ইউনিট কাজ করলেও এখন পর্যন্ত ছত্রিশটি ইউনিটে কাজ করতে পাশাপাশি আইনশৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, র্যাব, পুলিশের থেকে আর্মড পুলিশ এবং বিমান বাহিনীর ফায়ার সার্ভিসটাও কিন্তু কাজ করছে। উৎসুক জনতাকে সামাল দিতে এক প্রকার হিমশিম খেতে হয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। তারপরে তারা কিন্তু নির্ধারিত একটি জায়গায় ব্যারিকেড দিয়ে তাদেরকে রাখা হয়েছে। আমরা এখানে যাদের মালামাল আছে তাদের সাথে কথা বলেছি, তারা বলেছে যে এই অগ্নিকাণ্ডের কারণে তাদের কোটি কোটি টাকা ক্ষয়ক্ষতি হয়েছে। তবে এখন পর্যন্ত কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটা কিন্তু আমরা গণমাধ্যমের বরাতে জানতে পারি। তার সাথে আরেকটু বলে রাখি, অগ্নিকাণ্ডের কারণে কিন্তু হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান ওঠানামা বন্ধ রয়েছে এবং এখন পর্যন্ত আগুনের যে লেলিহান সেটা কিন্তু আসলে জ্বলে উঠছে, কোনোভাবে আগুন নিয়ন্ত্রণে আনতে পারছে না। এই ছত্রিশটি ইউনিট একযোগে কাজ করার পরেও আমরা দেখেছি যে আগুন নিয়ন্ত্রণে আনতে পারেনি, কারণ কিছুক্ষণ আগে আগুনে কিছুটা একটু কমতে থাকলে আবার এখনই কিন্তু সেটা আসলে বেড়ে যাচ্ছে। অর্থাৎ বেলা বাড়ার সাথে সাথে সন্ধ্যা ঘনিয়ে আসছে, ঠিক সেই মুহূর্তেও কিন্তু ফায়ার সার্ভিস এই যে বিমানবন্দরের কার্গো কমপ্লেক্সের যে আগুন সেটা কিন্তু নিয়ন্ত্রণে আনতে পারে। যে এই ভয়াবহ অগ্নিকাণ্ড কী পরিমাণ যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা হয়তো এখন আমরা জানতে পারিনি, তবে হয়তো গণমাধ্যমে বরাত দিয়ে আমরা জানতে পারবো। এবং এখন পর্যন্ত যাদের সাথে কথা বলেছি তারা বলেছে তাদের কোটি কোটি টাকার মালামাল কিন্তু ভিতরে রয়ে গেছে। তবে আগুনের সূত্রপাত এখন পর্যন্ত জানতে পারিনি, খুব সম্ভবত ভিতরে যে দ্রাহ পদার্থ অর্থাৎ কেমিক্যাল জাতীয় জিনিসপত্র থেকে শুরু করে অন্য অন্য জিনিসপত্র সেসব থেকে আগুন হতে পারে। তবে আমরা দেখেছি কিছুক্ষণ পর পরে ভিতর থেকে কিন্তু আহতদের বেরিয়ে করে নিয়ে আসছে এবং জরুরি সেবা এখানে দেখেছি সেনাবাহিনী, বাংলাদেশের বিমান বাহিনী, পুলিশ থেকে শুরু করে ফায়ার সার্ভিসের জরুরি সেবা সময় এখানে আছে এবং এখানে তাদেরকে নিয়ে যাচ্ছে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে অগ্নিকাণ্ড নিয়ে এই ছিল সর্বশেষ।